প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি তোমাদের নির্দিষ্ট কোনো টপিকের ওপর বাড়তি অ্যাসাইনমেন্ট চাও অথবা কোনো প্রশ্নের উত্তর দ্রুত পেতে চাও, তাহলে আমাদের ফেসবুক গ্রুপে এখনই যুক্ত হয়ে যাও। সেখানে তোমরা প্রশ্ন করতে পারবে এবং সবার সাহায্যে দ্রুত উত্তরও পেয়ে যাবে। আমাদের ফেসবুক পেজে লাইক দিতে ভুলে যেও না যেন। সেখানেও নানা ধরনের আপডেট ও নতুন শিক্ষামূলক পোস্ট থাকবে তোমাদের জন্য। নিচের ডেসক্রিপশন বক্সে ফেসবুক গ্রুপ এবং পেজের লিঙ্ক দেওয়া আছে। তাহলে দেরি কেন, এখনই ক্লিক করে আমাদের কমিউনিটিতে যুক্ত হয়ে যাও।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির শ্রেণীর কাজের আজকে আমরা এক নম্বর যে কাজটি দেওয়া রয়েছে আর জে ফর্টি ফাইভ কেবলের সাহায্যে দুটি কম্পিউটারের মধ্যে নেটওয়ার্ক সংযুক্তি স্থাপন, এই সমাধানটি দেখব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি কিন্তু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। সম্ভাব্য উপকরণ: পাঠ্য বই, খাতা, কলম, কম্পিউটার বা ল্যাপটপ, নেটওয়ার্ক বা ইন্টারনেট সংযোগ, আর জে ফর্টি ফাইভ কানেক্টর ও কেবল। কাজের ধারা: এক, নেটওয়ার্ক সংশ্লিষ্ট ডিভাইস যেমন computer, router, switch, N I C, R J forty five connector ও কেবল, ওয়াইফাই, সিকিউরিটি কি ইত্যাদি ভালো করে জানো। বিদ্যালয় বা আশেপাশের নেটওয়ার্ক থাকলে অনুমতি নিয়ে শিক্ষকের মাধ্যমে কাজটি সম্পন্ন করো। যদি কোনো ধরনের তারযুক্ত বা তারবিহীন নেটওয়ার্ক না থাকে, সেক্ষেত্রে শিক্ষক অন্য কোনো ব্যবস্থা গ্রহণ করবেন। তিন, তারযুক্ত ও তারবিহীন নেটওয়ার্ককে সংযুক্ত করার ধাপগুলি পর্যায়ক্রমে জানো। চার, প্রয়োজনে শিক্ষকের সহায়তা নাও। এখন আমরা আমাদের নমুনা অনুশীলনের যে উত্তরটি আছে সেটি জেনে নেব। ক নম্বর প্রশ্নে বলেছিল তারের মাধ্যমে সংযুক্ত হবার ক্ষেত্রে তারের মাধ্যমে কোনো নেটওয়ার্কে সংযুক্ত হবার জন্য ডিভাইস যেমন পিসি বা ল্যাপটপ ইত্যাদি ছাড়াও আমাদের একটি আর জে ফর্টি ফাইভ কেবল প্রয়োজন হবে। আর জে ফর্টি ফাইভ কেবল হলো দুই প্রান্তে দুটি আর জে ফর্টি ফাইভ কানেক্টরযুক্ত একটি ইথারনেট কেবল। ধাপ এক, প্রথমে ভালো করে দেখে নিই ডিভাইসটি পিসি বা ল্যাপটপটি চালু আছে কিনা এবং সব কিছু ঠিকমতো চলছে কিনা। ধাপ দুই, এবার আর জে ফর্টি ফাইভ কেবলের এক প্রান্তে ডিভাইসের পিসি বা ল্যাপটপ নেটওয়ার্কে প্যাটে সংযুক্ত করি। নেটওয়ার্ক পোর্টটি এমন হবে যে সেখানে আর জে ফর্টি ফাইভ কেবলের প্রান্তে থাকা কানেক্টরটি হালকাভাবে চেপে ধরে খুব সহজে সংযুক্ত করা যাবে। ধাপ তিন, আর জে ফর্টি ফাইভ কেবলের অপর প্রান্তে রাউটারের ল্যান পোর্টগুলোর একটিতে সংযুক্ত করি। নেটওয়ার্কটি ইতিমধ্যে বিদ্যমান থাকায় রাউটারের ওয়ান পোর্টে ইন্টারনেট পরিষেবা প্রদানকারী আইএসপি থেকে আসা তার সংযুক্ত থাকবে। উল্লেখ্য, অনেক জায়গায় সরাসরি হয়তো রাউটার না থেকে অন্য কোনো নেটওয়ার্কিং ডিভাইস যেমন সুইচ, হাব থাকতে পারে।
সেক্ষেত্রে সেই ডিভাইসের পোর্টে আর J forty five cable সংযুক্ত করতে হবে। উল্লেখ্য, অনেক জায়গায় ডিভাইসে ইতিমধ্যে সংযুক্ত থাকা আর J forty five cable সরবরাহ করা থাকে, সেক্ষেত্রে সরবরাহকৃত আর J forty five কেবলটি পিসি বা ল্যাপটপে সংযুক্ত করতে হবে। খ, তারবিহীন বা ওয়্যারলেস ওয়াইফাই নেটওয়ার্কে সংযুক্ত হবার ক্ষেত্রে উইন্ডোজের কুইক সেটিং মেনু ব্যবহার করে নিম্নোক্ত ধাপসমূহ অনুসরণ করে সহজেই ওয়াইফাই নেটওয়ার্কে সংযুক্ত হওয়া যায়। তোমরা স্ক্রিনে কিন্তু পর্যায়ক্রমিকভাবে ধাপগুলো দেখে নিচ্ছ। ধাপ এক, উইন্ডোজ টাস্কবারে একবারে ডানের কোণায় যেখানে সাউন্ড, ভলিউম, ব্যাটারি ইত্যাদি আইকন আছে সেখানে থাকা ইন্টারনেট আইকনটি ক্লিক করি। উল্লেখ্য, সংযোগের অবস্থায় ওপর ভিত্তি করে এটি দেখতে একটি গ্লোব, ডেস্কটপ বা ওয়াইফাই আইকনের যে কোনোটি হতে পারে। তোমরা এখানে মার্ক করা অংশটুকু দেখতে পাচ্ছ। ধাপ দুই, পপ আপ মেনু আসার পর নিচের মতো করে দেখানো ডানমুখী তীর চিহ্নে ক্লিক করি, যেখানে ওয়াইফাইয়ের অংশ তোমরা একটা ডানমুখী চিহ্ন দেখতে পাচ্ছ। ধাপ তিন, তীর চিহ্নে ক্লিক করে তীর চিহ্নে ক্লিক করার পর ওপরে থাকা ওয়াইফাই বাটন কোনো কারণে বন্ধ করা থাকলে সেটি ধূসর হয়ে থাকবে। ওয়াইফাই বাটনটি ক্লিক করে সেটি চালু করলে বিদ্যমান সমস্ত নেটওয়ার্কের তালিকা প্রদর্শিত হবে, যেটি হাতের বাম দিক থেকে তোমরা দেখতে পাচ্ছ। এ পর্যায়ে আমরা ধাপ চারে জেনে নেব তালিকায় থাকা নেটওয়ার্কের যেটি সংযুক্ত হতে চায় সেটির উপর ক্লিক করি। পরবর্তীতে কখনও এই নেটওয়ার্কের সীমানায় আসার সাথে সাথে পুনরায় এতগুলো ধাপ অনুসরণ না করে সরাসরি ইন্টারনেটে সংযুক্ত হতে চাইলে কানেক্ট অটোমেটিকলি বক্সে ক্লিক করতে হবে। সবশেষে কানেক্ট বাটনে সবশেষে কানেক্ট বাটনে ক্লিক করি। ধাপ পাঁচ, কোনো নেটওয়ার্কে সংযুক্ত হতে হলে সেই নেটওয়ার্কের সংযোগের পাসওয়ার্ড জানা থাকতে হবে। সংশ্লিষ্টজনের কাছ থেকে পাসওয়ার্ড জেনে নিয়ে ছবির মতো করে সিকিউরিটি কি বক্সে টাইপ করি, এরপর নেক্সট বাটনে চাপ দেই, যেটি তোমাদের হাতের বাম দিকের স্ক্রিনে দেখতে পাচ্ছ। ওপরের ধাপগুলো অনুসরণ করলে আমরা ওয়াইফাই নেটওয়ার্কে সংযুক্ত হয়ে যাব। সফলভাবে সংযুক্ত হয়ে গেলে আমরা নেটওয়ার্কটির পাশে কানেক্টেড লেখা দেখতে পারবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ভিডিও ক্লাসটি এই পর্যন্তই ছিল। ভিডিও ক্লাসটি কেমন লেগেছে জানাতে ভুলো না যেন, এবং এই ভিডিওটি তোমার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করেও জানিয়ে দিতে পারো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। পরবর্তী সেশনে খুব শীঘ্রই দেখা হবে।